হ্যালো এভরিওয়ান, letsgo সকলকে স্বাগত। আমি snehasish নিয়ে চলে এসেছি আবার একটি নতুন blog. আর আমি এখন ওয়েট করছি ওই পিছনে যে বাসটি আসছে ওই বাসটির জন্য। ওই বাসটি যে সৌরভ আসছে, সৌরভ আমাদের বাড়ি আসবে, তাই ওর জন্য আমি এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। তো যথারীতি সৌরভ এখন বাস থেকে নামবে, আর ও জানে না যে আমি ব্লগটা শুরু করেছি, ওকে না বলেই শুরু করেছি। অন্য সময় ব্লগটা আগে থেকে বলে দিই, তারপর শুরু করা হয়। কিন্তু দেখি যাক ও এখন নেমে কী রিয়াকশানটা দেয়। আর আজকে ব্লগটা খুব স্পেশাল blog হতে চলেছে। আজকে অনেক কটা জায়গায় ঘুরবো, সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করবো, আর কী করছি না সেগুলো শেয়ার করবো। দেখো কী বলছে আবার।
কি রে, কার aiburovat যে তুই খাচ্ছিস এরকম ভাবে বসে পড়েছিস এসে, নাকি তোর aiburovat খেতে ইচ্ছে করছে?
না বলে ছুটি হতে এসব সর্বনাশ।
আসবে না, খাবার শুদ্ধ আসবে না, তুই যেটা ভাবছিস।
ওই জন্যই বলেছি রে, বিয়ে করিস না, করিস না, করিস না, তোর বিয়েতে এই লুক হয়। আর গ্রীষ্মকালে বর্ষার মতো রেনকোট দেওয়া লুক। হ্যাঁ বল এটা।
আগের দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর রাস্তায় একটু সে কাদা হচ্ছিলো এখন, তো গাড়ির খুব স্লিপ করার সম্ভাবনা ছিল, তাই আর ভিডিওটা আমরা কন্টিনিউ করিনি কো। তাই পরদিন সকালে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এখন আমরা চললাম ganga স্নান করতে। এখন আমরা কাটোয়া থেকে চললাম ganga নদীর ওই পারে, মানে আমাদের কাটোয়ার দিকটা হচ্ছে পূর্ব বর্ধমান আর ওই দিকটা হচ্ছে নদিয়া। আর নদিয়াতে কারণ কাটোয়ার এই দিকটাতে সেভাবে ভালো ঘাট ভালো লাগলো না, তাই ভালো নদিয়ার ওই দিকটাতে স্নান করা যাক। তো আমরা প্রায় চলে এসেছি, ওটা হচ্ছে বল্লভপাড়া ঘাট, তোমরা দেখতেই পাচ্ছ পৌঁছে এসেছি প্রায়।
হাফ কোমর পর্যন্ত যা, বেশি যাস না, কোমর পর্যন্ত যা, কোমর পর্যন্ত, এক কোমর জলে। কিরে সৌরভ, ganga চান করলি নাকি?
হ্যাঁ, ganga চান করা হলো,
হঠাৎ কেন ganga চান করলি?
ganga চান এমনি করা হলো,
হ্যাঁ এমনি না কোনো কারণ আছে?
কারণ তো অনেক কিছুই আছে, শুদ্ধ হয়ে যায় গেল।
সেই হলো, বাকি ভিডিওটা আমি আবার শেয়ার করছি।
মা ganga দর্শন করার পর আমরা বেরিয়ে চললাম কাটোয়া বাজারের দিকে। আমি আর ganga স্নান করিনি গো, কারণ অনেকটাই ঠান্ডা ছিল সেই দিন, আর আমি বাড়ি থেকে স্নান করে এসেছিলাম। এরপর আমি চলে এলাম পাঞ্জাবির দোকানে পাঞ্জাবি দেখতে। তারপর আমি চলে গেলাম পিটার ইংল্যান্ডে, এখানে ব্লেজারের কিছু কালেকশন দেখতে। কিন্তু ব্লেজারগুলো পছন্দ ছিল, বাট যে কালারটা খুঁজছি সেই কালারটি নেই গো। এরপর ওখান থেকে আমরা চলে এলাম একটি রেস্টুরেন্টে খেতে, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি গো। আমি অর্ডার দিলাম নন ভেজ আর সৌরভ অর্ডার দিল ভেজ। দেখো সৌরভ এখন মনে মনে কার সাথে চ্যাট করছে, খাবার এখনও আসেনি আমাদের। এটা হলো সেই মুহূর্ত যখন খাবারের জন্য ওয়েট করে বসে থাকা। অবশ্যই আমাদের খাবার চলে এসেছে, যা যা অর্ডার দিয়েছিলাম। এবার খাই, তারপর তোমাদের সাথে আবার পুরো ভিডিওটা শেয়ার করব।
আমরা এখন একটা শহর থেকে আর একটা শহরে চললাম। জানি না সৌরভের কি পছন্দ মতো কেনার পাচ্ছে না গো, তো কাটোয়া তো পছন্দ হলো না, কোনো বড় শোরুম পছন্দ হলো না, আবার একটা শহরে চললাম।
টু পিস আমি ইয়ে করে নেবো না কি করবো?
এই টু পিস তো শার্ট কিনতে আবার একটা
থ্রি পিস মতো শার্ট।
আমরা যে কালারটা যেরকম ধরনের খুঁজছি সেটা পেয়ে গেছি। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রেমন্ডে এরা কত সুন্দর এটাকে সাজিয়েছে ব্লেজারটা দিয়ে। সৌরভ এখন শার্টের মাপ দিচ্ছে, কারণ যেটিও ব্লেজারের সাথে পরবে, তার ভিতরে যে শার্টটা থাকে সেটা।
বিশাল মেগামার্টে যাবি নাকি একবার? চ যাই।
হ্যাঁ, ভালো হবে ওখানে।
চ যাই রে। যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাচ্চা বন্ধুদের জন্য জিন্স মাত্র 199 টাকায় রয়েছে। আরে তুই এমনি বাজার করতে কেক কিনছিস কেন? হ্যাঁ,
এত কি সব তুলে রেখে দিয়েছে ভাই।
কেক কিনছিস কেন রে?
আমার জন্মদিন
কার তোর জন্মদিন কবে?
1 ফেব্রুয়ারি, 1 ফেব্রুয়ারি।
হ্যাঁ, 1 ফেব্রুয়ারি তো জন্মদিন। বেশ ঠিক আছে।
দেখ না, তোরা video পরে বানাবি।
টেস্ট কেমন? হ্যাঁ,
খুব সুন্দর।
একে মিয়ে আমার মতো নয় তো?
বললাম bolpur থেকে প্রান্তিকের দিকে, কারণ bolpur এর শান্তিনিকেতন ওখানে আমি একটা চায়ের দোকানে আগে চা খেয়েছিলাম, সেই চায়ের দোকানে চাটা খুব টেস্ট ছিল, কিন্তু সেই স্টলটা খুঁজে পাচ্ছি না গো। তাই সৌরভ বললো প্রান্তিকে একটা আছে খুব ভালো চা করে, তো আমরা ওখানে চা খাবো, দিয়ে তারপর চলে যাবো kankalitala. চলো যাই। আমরা চলে এসেছি সেই চায়ের দোকানে। তো এখানে দেখছি মাটির হাঁড়িতে চাটা তৈরি করা হচ্ছে।
তুই ধর না তোরটা।
শান্তিনিকেতনের যেটা আমি যেটা বলছিলাম সেটাও কিন্তু এই মাটির হাঁড়িতে চা তৈরি করা হয়। তো ওখানে চায়ের টেস্টটা দারুণ ছিল, আর এখানকার চায়ের টেস্টটা কেমন আমি সেটা তোমাদের খেয়ে এক্ষুনি বলছি।
কাপকে দেখা যাচ্ছে।
টেস্টটা কিন্তু খুবই ভালো ছিল।
ডান দিকে দোকানটার নামটা একবার দেখিয়ে দিই। দোকানের নাম হচ্ছে অরূপ টি হাউস। এখানে চাটা খুব ভালো টেস্ট, তোমরা যদি আসো ঘুরতে অবশ্যই চা টেস্ট করতে পারো। আর তারপর থেকে শুরু হয়ে গেছে কুয়াশা পড়া। তো রাস্তায় এত কুয়াশা পড়ছে, লাইটগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। এখন আমরা kankalitala মেন গেটের কাছে পৌঁছে গেছি। তো যথাযথ আমরা এখন kankalitala র ভিতরে প্রবেশ করছি। আর এটা হচ্ছে kankalitala র ভিতরের দিকটা। আর এখন যেহেতু রাত্রি 8টা থেকে 8:30 থেকে এগিয়ে গেছে, তো লোকজন সেভাবে রাস্তায় নেই কো, রাস্তা নেই, মন্দিরের মধ্যে সেরকম কোনো লোকজন নেই, দু একজন হয়তো রয়েছে। আর পুরো মন্দির ফাঁকা এখানটা, দেখতেই পাচ্ছ চারদিকে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, মন্দিরটা তো বোঝা যাচ্ছে।
আর আমরা এখানে গাড়িটি রেখে চলে যাবো ভেতরে, মন্দিরের ভেতরে।
ওই লাইটগুলো আছে একটা মন্দিরটা ওইদিকে তুই আসছিস না সেটাকে?
এখন চলে এসেছি kankalitala. এটি ছিল bolpur এ একটি 51 সতীপীঠ। আর আমি আর সৌরভ তো আছি, তো আমাদের বাজার করার ফাঁকে তো বাড়ি ফেরার পথে দেখছি একজন এসেছি, আমরা ঘুরেই যাই, যেহেতু মন্দির তো একটু বন্ধ ছিল। I love Kankalitala. Light opposite অতটা ভালো লাগছে না।
আস্তে আস্তে আমরা মন্দিরের ভেতর দিকে এগিয়ে চললাম, কারণ মন্দিরের দূর থেকে মনে হচ্ছিল বন্ধ ছিল, কারণ ওখানে কোনো লাইট জ্বলছিল না কো। তো কাছে এসে দেখছি হ্যাঁ মন্দিরটা বন্ধই রয়েছে। আর মন্দিরের ভেতরে যে মা কালী যে ছবিটা থাকে এই ভেতরে, কারণ আমি আগে এসেছিলাম তখন দেখেছিলাম। আর এখানে হয়তো সন্ধ্যা আরতি বা ভোগ আরতি সব হয়তো হয়ে গেছে। আর পাশেই রয়েছে সতীকুণ্ড। আর এখানে কিন্তু লাইট নেই, তাই তোমাদের সেভাবে দেখাতে পারছি না। এখানে মা সতীর যে কাঁকাল সেটি এই স্থানে পড়ে থাকে, তাই এখানে জলটা খুবই পবিত্র। রাতের দিকে যদি না আসতাম তাহলে হয়তো এই দৃশ্যটা দেখতে পেতাম না, কারণ এটা কত সুন্দর দেখতে লাগছে। মনে হয় এখানে 4-5টা বেদি রয়েছে, মানে এখানে কি মা কালীর কোনো মূর্তি পুজো করা হয় এ বিষয়ে আমার কিন্তু কোনো ধারণা নেই, তোমরা কেউ জেনে থাকলে আমাকে অবশ্যই জানাতে পারো। আর এখন আমি চলে এসেছি বক্রেশ্বর নদী। আর নদীর ঘাটে দেখো কত মাছগুলো তাদের জলে খেলছে। মনে হয় জলটা বোধহয় জ্যাম, মানে আটকানো আছে, কারণ এত জল তো এই নদীটা থাকে না। আমি যখন আগেও যখন এসেছিলাম এরকম টাইমে, অনেকদিন আগে একবার এসেছিলাম, তখন কিন্তু এত জল ছিল না গো।
যাই হোক, অত লাইট ছিল না তাই বেশি কিছু দেখাতে পারলাম না কো। আর খুব কম এর মধ্যে, এর আগে আমি একবার এসেছিলাম, এটা দ্বিতীয়বার আসা। তো পরে আবার যদি আসি তোমাদেরকে খুব ভালো করে দেখাবো পুরো kankalitala টা।